Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, 2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কোন টেস্ট পেপারটি সব থেকে ভালো। অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে, দাদা এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এই তিনটি টেস্ট পেপার এখন বাজারে রয়েছে, এদের মধ্যে কোন টেস্ট পেপারটি সব থেকে গ্রহণযোগ্য, কোন টেস্ট পেপারের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে মাধ্যমিক 2025 সালের পরীক্ষায় বেশি বেশি কমন পাওয়া যাবে। আজকে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা করে দিচ্ছি। তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু একবারও ভুলো না। আর একটি কথা তোমাদের মনে করিয়ে দিই, যে সাজেশনগুলো দেওয়া হয়েছে এই চ্যানেলে, অবশ্যই সেই সাজেশনের যে প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করা শুরু করে দাও যারা এখনও প্র্যাকটিস করোনি। তার কারণ তোমরা যদি বিভিন্ন টেস্ট পেপার একটু নেড়ে ঘেঁটে দেখো, এই প্রশ্নগুলো যেগুলো সাজেশন হিসাবে দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু বারবার টেস্ট পেপারে তুলে ধরা হয়েছে। তার মানে বুঝতেই পারছো যে সাজেশনগুলি দেওয়া হয়েছে কতটা ইম্পর্টেন্ট। ভালো করে প্র্যাকটিস করা কিন্তু শুরু করবে। এবার আমি টেস্ট পেপারের বিশেষত্বে আসছি। দেখো, মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের টোটাল আমরা যদি দেখি, খুব ভালো টেস্ট পেপারের হিসাবে আমরা চারটি টেস্ট পেপারকে তুলে ধরি। প্রথম হলো এবিটিএ, দুই হচ্ছে ডাব্লিউবিটিএ, আরেকটি হলো ডাব্লিউবিএইচএ এবং আরেকটি টেস্ট পেপার যেটি পর্ষদের তরফ থেকে বিনামূল্যে স্কুলে দেওয়া হয়, সেটি হলো পর্ষদের যে ফ্রি টেস্ট পেপার সেটি। ওটি তোমাদেরকে টাকা দিয়ে কিনতে হয় না, ফ্রিতেই পাওয়া যায়। কিন্তু মূল সমস্যা হলো পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারটি কিন্তু পরীক্ষার মাত্র 20 থেকে 30 দিন আগে দেওয়া হয়, তাই প্র্যাকটিসের সময় কিন্তু বেশি থাকে না। বুঝতে পেরেছো? ওই টেস্ট পেপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টেস্ট পেপার, যেহেতু পর্ষদের টেস্ট পেপার, ওই টেস্ট পেপারটি ভালো করে করে যেতে পারলে কিন্তু অনেক সুবিধে থাকে। ক্লিয়ার? এবার তোমরা বলতে পারো ওই টেস্ট পেপারটি তোমরা পরীক্ষার 20 থেকে 30 দিন আগে পাবো, তাহলে বাকি যে তিনটি টেস্ট পেপার পড়ে রইল তাদের মধ্যে সব থেকে ভালো কোনটি? এবিটিএ যে টেস্ট পেপার, এবিটিএ টেস্ট পেপারটি কিন্তু বিগত 4-5 বছর আগে সব থেকে সেরা টেস্ট পেপার বলে মনে করা হতো। তার কারণ এবিটিএ টেস্ট পেপারটি সম্পূর্ণভাবে যে স্কুলের প্রশ্নপত্র থাকতো বিভিন্ন স্কুলের, সেই প্রশ্নগুলিকে নিয়ে টেস্ট পেপারটি তৈরি করা হতো। কিন্তু এখন এমনটি হয় না। এখন এবিটিএ টেস্ট পেপার কোনো স্কুলের প্রশ্নপত্র ধরায় না, তারা নিজেদের সংগঠনের কিছু প্রশ্নকে দিয়ে টেস্ট পেপারটি কিন্তু তৈরি করে থাকে। ঠিক আছে? দুই আসছি ডাব্লিউবিটিএ টেস্ট পেপার সম্পর্কে। ডাব্লিউবিটিএ টেস্ট পেপারটি অত্যন্ত ভালো। এই টেস্ট পেপারে স্কুলের প্রশ্ন থাকে, তার পাশাপাশি তাদের নিজস্ব সংগঠনেরও কিন্তু কিছু প্রশ্ন থেকে থাকে। এবং সর্বশেষ ডাব্লিউবিএইচএ, এই টেস্ট পেপারটিও সেম, তারা নিজেদের প্রশ্নও রাখে এবং স্কুলের প্রশ্নও কিন্তু রাখছে। ঠিক আছে? কিন্তু এবিটিএ টেস্ট পেপার বর্তমানে বেশ কয়েক বছর হলো তারা কোনো স্কুলের প্রশ্ন রাখছে না, নিজেদের সংগঠনের প্রশ্ন দিয়ে টেস্ট পেপারটিকে সম্পূর্ণভাবে তৈরি করার চেষ্টা করছে।
এবার টেস্ট পেপারগুলির দাম যদি তোমরা আমায় জিজ্ঞেস করো, এবিটিএ টেস্ট পেপার এটা তোমরা পাবে 175 টাকায়। ডাব্লিউবিটিএ এই যে টেস্ট পেপারটি তার দাম হচ্ছে 210 টাকা এবং ডাব্লিউবিএইচএ এই টেস্ট পেপারটির দাম 180 টাকা। আর পর্ষদের টেস্ট পেপার যেটা তোমরা তোমাদের পরীক্ষার 20 থেকে 30 দিন আগে পাবে, সেটি সম্পূর্ণ বিনামূল্যে পাবে। ওই টেস্ট পেপারটিও তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে পারো। এবার প্রশ্ন তোমরা করতে পারো, কোন টেস্ট পেপারটি করে গেলে পরীক্ষায় প্রশ্ন আমরা কমন পাবো? দেখো, এরকম বাঁধা ধরা কোনো নিয়ম নেই যে এই টেস্ট পেপারটি যদি ভালো করে করে যাও তাহলে সমস্ত প্রশ্ন তোমরা কমন পাবে, এমনটি কখনোই কিন্তু নয়। টেস্ট পেপার যদি তোমরা প্র্যাকটিস করো, প্রশ্নের ধরন, প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে তোমরা বুঝতে পারবে, তোমরা এতটুকু আত্মবিশ্বাসী হতে পারবে এই ধরনের প্রশ্ন এলে আমরা উত্তর করে আসতে পারবো। তার পাশাপাশি কোন চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট, টেস্ট পেপার প্র্যাকটিস করলে কিন্তু সেটা তোমরা আত্মস্থ করে নিতে পারবে। তাই অমুক টেস্ট পেপার করলে সমস্ত প্রশ্ন কমন পাওয়া যায়, অমুক টেস্ট পেপার যদি আমরা প্র্যাকটিস করি কোনো প্রশ্ন কমন পাওয়া যায় না, এমনটি কিন্তু না। ঠিক আছে, টেস্ট পেপার প্র্যাকটিস করা মানে পরীক্ষার আগে প্রস্তুত হয়ে যাওয়া, অস্ত্রে স্থান দেওয়া বলে ঠিক তেমন। তাই তোমরা এবিটিএ, ডাব্লিউবিটিএ বা ডাব্লিউবিএইচএ যাই টেস্ট পেপার কেন না কেন ভালো করে কিন্তু প্র্যাকটিস করো, তাহলেই হবে। ঠিক আছে, ধরে ধরে প্র্যাকটিসটা করবে। পর্ষদের টেস্ট পেপার যখন পাবে তখন পর্ষদের টেস্ট পেপারটি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তার কারণ পর্ষদের টেস্ট পেপারে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে তুলে ধরা হয়ে থাকে। যেহেতু সেটি পর্ষদের টেস্ট পেপার, তাই তার গুণগত মান কিন্তু এদের থেকে অনেকটাই ভালো হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে তুমি যাই টেস্ট পেপার কেন না কেন ভালো করে কিন্তু প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু হবে, সেটি যে কোনো টেস্ট পেপার হোক। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এর পরেও যদি তোমাদের মনে কোনো রকম সংশয় থাকে বা প্রশ্ন থেকে থাকে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।